দুইশো বছরের পুরাতন জামালপুরের নন্দিনা বাজারের মহিষের হাট। ঐতিহ্যবাহী এই হাটটি এখনও জমজমাট। অনেক দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতাদের সমাগম ঘটে এই হাটে। প্রচুর মহিষের কেনাবেচা হয় এই হাটটিতে।
এই মহিষগুলা কোথা থেকে নিয়ে আসছেন?
নালন্দা।
মহিষগুলার বয়স কত?
নতুন জেল।
জি,
নতুন জেল।
বয়স বয়স
বয়সী নতুন জেল দাঁত আছে।
আপনি কতদিন যাবত পালেন এগুলা?
ছয় মাস।
বাজারে বিক্রি করার জন্য নিয়ে আসছেন? দাম কত চাইতেছেন?
ছয় লাখ। ছয় লাখ।
ছয় ছয় লাখ।
এই হাটে মহিষের পাশাপাশি সব ধরনের গরু ছাগলও পাওয়া যায়। ছোট বড় সব ধরনের মহিষ পাওয়া যায় এই হাটটিতে। কেউ হাল চাষ করতে, কেউ গাড়ি টানতে, আবার কেউ মহিষের দুধের জন্য মহিষ কিনে নিয়ে যান এই হাট থেকে। এই হাটটি মূলত প্রতি শুক্রবার দুপুরের পর থেকেই জমতে শুরু করে। ব্যবসায়ী ও ব্যাপারীরা এই হাট থেকে মহিষ ক্রয় করে ভৈরব, ঢাকা, গাজীপুরে নিয়ে যান বিক্রয়ের জন্য। আশেপাশের জেলা শেরপুর, ময়মনসিংহ, কিশোরগঞ্জের ব্যবসায়ীরা মহিষ ক্রয় বিক্রয়ের জন্য এই হাটটিতে আসেন। কিন্তু এই ঐতিহ্যবাহী হাটে দূর দূরান্ত থেকে আসা ক্রেতা বিক্রেতাদের জন্য নেই কোনো সুব্যবস্থা।
বাজার, নান্দিনা বাজারের সেই গুহা প্রায় দুশো বছরের ঐতিহ্য ধরে রেখে আমার পূর্বপুরুষরা এই বাজারটা বসিয়েছিলেন। কালের বিবর্তনে এই বাজার ঐতিহ্য ছিল, আস্তে আস্তে চতুর্দিক বাজার হওয়াতে এই বাজার ঐতিহ্য যেমন একটু ধস পড়েছে। তারপরেও আমরা যে নান্দিনা বাজার, এটা ঐতিহ্যবাহী বাজার। এখানে দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতারা আসলে এখানে সুলভ মূল্যে গরু, মহিষ, ছাগল ক্রয় করতে পারে এবং নিরাপত্তার সহিত। আমরা হাট বাজার কমিটির কাছে আমরা তাদেরকে নিরাপত্তা দিই, যাতে করে তারা সুলভ মূল্যে এই গরু, ছাগল, ভেড়া ক্রয় বিক্রয় করে নিরাপদে তাদের বাড়িতে পৌঁছে। এই আসলে নান্দিনা বাজার, নান্দিনা বাজার।
সুধীজন ও ব্যবসায়ীদের দাবি, বাজারের সুযোগ সুবিধার জন্য ইজারাদার এবং সরকারের সুদৃষ্টিই কাম্য।